আসসালামু আলাইকুম দর্শক, আমি Russell Ibrahim. আমি এই মুহূর্তে একজন মুরব্বীকে সাহায্য করার জন্য যাচ্ছি। আর তিনি একজন সন্তান হারা, সন্তানহীন পিতা, একজন বৃদ্ধ মানুষ। তার দোকানে সেদিন দেখলাম মাল নেই, এই জন্য আমি ফেসবুকে পোস্ট করেছিলাম। তানবীর খান নামের একজন ভাই তাকে সাহায্য করার জন্য তিন হাজার টাকা পাঠিয়েছেন। এম কে শাহাদাত হোসেন ভাই দুই হাজার টাকা পাঠিয়েছেন। পাশাপাশি উপযুক্ত প্রমাণ দিয়ে সাহায্য নিন বা সহযোগিতা নিন এরকম একটা পেজ থেকে পাঁচশো টাকা দেওয়া হয়েছে। টোটাল আমি সাড়ে পাঁচ হাজার টাকা নিয়ে যাচ্ছি এখন বাজার সদাই করার জন্য। ঈদ সংশ্লিষ্ট বাজার করে দেবো তাকে মূলত। দর্শক, এইমাত্র বাজার সদাই করা কমপ্লিট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক লিটার সেভেন আপ কিনেছি, লাচ্ছি কিনেছি, স্পিড আছে, আর ডিঙ্কো আছে, প্রাণ আছে, তারপর স্পিড আছে, অলিম্পিকের বিস্কুট আছে, পপস বিস্কুট আছে, লিচু আছে। পাশাপাশি আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন চিপস আছে, চানাচুর আছে, অর্থাৎ ডাল আছে, বাচ্চাদের জন্য চিপস, বিরিয়ানি, চানাচুর আছে। এই আইটেমগুলো কিনেছি মোটামুটি মুরব্বির জন্য। আমরা কিছু সময়ের মধ্যে এগুলো পৌঁছে দেবো, সে পর্যন্ত আপনারা সাথেই থাকুন। দর্শক, এখন মালামালগুলো উঠানো হচ্ছে। আমরা একটা অটো ভাড়া নিয়েছি এই মুহূর্তে। হ্যাঁ, আস্তে আস্তে উঠান। হ্যাঁ, আমাদেরকে হেল্প করছে আমার ভাতিজা নাহিম, একজন মেধাবী স্টুডেন্ট, সে যথেষ্ট হেল্প করেছে এই পর্যন্ত। হ্যাঁ, ওগুলো আছে, ওগুলো আছে, ওগুলো নেন। হ্যাঁ, ওগুলো আছে, ওই যে। হ্যাঁ, আর নাই।
আসসালামু আলাইকুম রাসেল স্যার, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ঘর থেকে স্যার
হ্যাঁ, কেমন আছেন?
সব বন্ধ করে রাখলে স্যার, সব বন্ধ করে রাখলে স্যার।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ। হ্যাঁ, আপনার কি অবস্থা, আছেন ভালো?
হ্যাঁ,
আমি বাসায় নেই তো।
আমার ঘরে।